ছেলেটার মনে হয় খুব লোভ লেগে গেছে, ওকে যদি পাকড়ে নিয়ে যেতে পারি তাহলেই আমার কামাই হবে আজকে। বাবু এদিকে শোন, বাবু এদিকে শোন।
দেখ লোকটা ডাকছে, মনে হয় চকলেট দিবে, চল যাই।
ছি বিশালদা, তুমি জানো না রাস্তার লোকের সঙ্গে খাবার নিতে হয় না?
তুই তোর কথা রাখতো, লোকটাকে দেখেই মনে হচ্ছে লোকটা ভালো। আমি ঠিক আছে, আমি গেলাম।
যাব, আমি যাব না।
দাদা তুমি আমাকে ডাকলে কেন?
কিরে তোর ওই বন্ধুটা আসলো না কেন?
কথা বাদেও তো আসবে না।
ভাই এনে তোর জন্য চকলেট।
এই দেখ ভাই, তুই তো বললি লোকটা খারাপ, এই দেখ আমাকে চকলেট দিয়েছে।
বারবার বলছিলাম বিশাল দাদাকে যেও না যেও না, অতি লোভে গলায় দড়ি। আমাকে বিশাল দাদাকে বাঁচাতেই হবে, যদি যাই তাহলে আমাকেও ধরে ফেলবে। কি করি কি করি কি করি, আইডিয়া, বাটুলটা দিয়ে আমি ঢেল মারবো। লোকটা যখন পড়ে যাবে তখনই বিশাল দাদাকে আমি বাঁচিয়ে নিয়ে আসবো।
আহ আমি কিছু দেখতে পাচ্ছি না।
পালাও পালাও বিশাল দাদা এখন।
আরে বাচ্চাটা পালালো পালালো, দেই দাঁড়া দাঁড়া দাঁড়া।
কাকু বলটা দিন তো।
কি তুই বল চাচ্ছিস? তোর জন্য আমি কত ব্যথা পেয়েছি তুই জানিস? তোকে একটা দিব না।
আমি বলটা ইচ্ছা করে ফেলনি, বলটা ঢেল মারছি, ওখান থেকে এখানে এসে পড়েছে।
তুই আমার মুখে মুখে তর্ক করছিস?
আমি কই টাকা করছি?
আরে ওই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে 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 তোর কি হয়েছে, কি হয়েছে, পালাচ্ছিস কেন?
কৌশিক কাকু আমাকে মারবে।
দেখি তোকে কে মারে। হ্যাঁ কে মারে? আর তুই কি করেছিস? হ্যাঁ তুই কি করেছিস?
আরে ওই ওই দাঁড়া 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 দাঁড়া। আরে তুই এখন লুকাচ্ছিস কেন? হ্যাঁ আগে তুই বল, আমার বাড়িতে গিয়ে ঢিল মেরে আবার তুই এখানে গিয়ে লুকাচ্ছিস? এখানে এখানে বেরিয়ে আয়।
আরে ভাই তুমি ওর সাথে অমন করছো কেন? কি হয়েছে বলো আমাকে।
যেন তুমি কি করেছে, আমার গায়ে বল ছুঁড়ে মেরেছে, আবার আমার মুখে মুখে তর্ক করে এখানে পালিয়ে এসেছে।
বাবু তুমি এই কাকুর সাথে এরকম কাজ করেছো? তোমাকে মেয়ের জন্য পড়াশোনা করেছি, বড়দের মুখে মুখে কথা বলা, যাও এখনই ক্ষমা দাও ওর কাছে।
কাকু আমার ভুল হয়ে গেছে, আর কখনো করবো না, আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, মনে জানি থাকে, এরকম কাজ আর জীবনেও করবি না।
যাই আজকে ব্যাট বল খেলা হচ্ছে, আমিও গিয়ে খেলি গা। দাদা দাদা আমাকে খেলা নাও না।
খেলবি? দাঁড়া তোকে একটু পরে খেলা নিবো, তুই এখানে দাঁড়া যা।
ঠিক আছে দাদা, তাহলে আমি ওখানে দাঁড়াচ্ছি।
ভাই আমি অনেকক্ষণ তো ব্যাটিং করলাম, এখন তুই ব্যাটিং কর নে।
দাদা তোমরা তো অনেকক্ষণ খেললে, এখন আমাকে খেলা নাও না।
আরে দাঁড়া দাঁড়া, তোকে নেবো তো, ব্যস্ত হলি কেন? দাদা নাও, এখন তুমি খেলো।
নে ভাই বল কর।
দাদা আমাকে তুমি কখন খেলা নেবে?
শর্ত এখন আমি তোকে নিতে পারবো না, দেখছি আমি ব্যাট করতেছি।